অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরে নজর রাখতে হচ্ছে। আদালতের নির্দেশ মেনে এবার দাগিদের তালিকা প্রকাশ করলো কমিশন। আঠারোশো ছ জনের এই নামে তালিকা প্রকাশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। পূর্ণাঙ্গ তালিকা কমিশনের। আগের তালিকায় শুধুমাত্র নাম, রোল নম্বর প্রকাশ। বৃহস্পতিবার নাম, রোল নম্বর, বাবার নাম, জন্ম তারিখ সহ বিস্তারিত বিবরণ দিয়ে তালিকা প্রকাশ। আদালতের নির্দেশকে মান্যতা, দাগিদের নতুন তালিকা প্রকাশ কমিশনে। বিস্তারিত জানাবে সায়ন্তন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্তন,
পূর্ণাঙ্গ তালিকা দিতে হবে।
হুম
এবার দেখা গেল যে আদালতের নির্দেশ মেনে আঠেরোশো জনের যে তালিকা, সেই তালিকা কিন্তু ফের প্রকাশ করা হয়েছে। কিন্তু আগের তালিকার সঙ্গে এই তালিকার ফারাক হচ্ছে, আগের তালিকায় কিন্তু রোল নাম্বার এবং নাম ছিল। এই তালিকা যেটা আজকে প্রকাশ করা হয়েছে এসএসসির তরফ থেকে, সেই তালিকায় কিন্তু সেই দাগি প্রার্থীর নাম, রোল নাম্বার, কোন বিষয়ে সে পরীক্ষা দিয়েছিল, তার বাবার নাম এবং জন্ম তারিখ, অর্থাৎ পূর্ণাঙ্গ পুরো বিস্তারিত তথ্য দিয়ে কিন্তু সেই তালিকা প্রকাশ করা হয়েছে। আদালত ইতিমধ্যেই জানিয়েছিল যে এই পূর্ণাঙ্গ তালিকা দিতে হবে। এবার সেই তালিকা কিন্তু এসএসসি একদিনের মধ্যে সেই তালিকা প্রকাশ করে দিল এবং ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে আদালত যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে নিয়োগ করতে রাজ্য সরকার চাইছে এবং শিক্ষা দপ্তর সেই অনুযায়ী কিন্তু কমিশনকে নির্দেশ দিয়েছে এবং কমিশন এখনো পর্যন্ত এসএসসি যে কাজ করেছে তাতে কিন্তু রাজ্য সরকার এবং
সায়ন্তন একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরছি। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রমবাবু, যে বিষয়টা যে এত গতকালও দেখলাম আদালতের কাছে চরম এসএসসি কে ভর্ৎসিত হতে হয়েছে, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করলো কমিশন, কি বলবেন?
দেখুন, এখানে আমরা কোর্টের কাছে আমরা কোর্টের কাছে যেটা জানিয়েছি, মেয়াদ উত্তীর্ণ যারা, তারা সুপ্রিম কোর্ট তাদেরকে ইলিগাল ডিক্লেয়ার করেছে এবং খুব স্পষ্টতই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায় মেয়াদ উত্তীর্ণদের কথা ডিক্লেয়ার করেছে। এখন ঘটনা হচ্ছে হলো যে এদেরকে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় বসিয়েছে, এটা অ্যাবসলিউট ইলিগালিটি। আপাতত জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলাটা যখন ওঠে, তিনি যারা মেয়াদ উত্তীর্ণ তাদের একটা লিস্ট প্রকাশ করতে বলেছেন, যেটা দশ তারিখে আবার শুনানির জন্য রেখেছেন, দশই ডিসেম্বর।
ধন্যবাদ বিক্রমবাবু। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে, সায়ন্তন রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্তন, এবং এক্ষেত্রে যে পূর্ণাঙ্গ তালিকা এসএসসি দিল, সেখানে আঠারোশো ছ জনেরই তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে একেবারে ডিটেল নাম, রোল নম্বর, বাবার নাম সব ধরে ধরে দেওয়া হয়েছে। জট কি এতে কাটবে বলে মনে হচ্ছে সায়ন্তন?
যে তালিকা দেওয়া হয়েছিল তাতেও আঠারোশো ছজনের নাম ছিল, কিন্তু সেই তালিকায় শুধুমাত্র প্রার্থীর নাম এবং তার রোল নাম্বার ছিল।
হ্যাঁ
এবারে যে তালিকা দেওয়া হয়েছে তাতে ফারাক একটাই, সেই এই তালিকায় কিন্তু পূর্ণাঙ্গ তথ্য রয়েছে।
সায়ন্তন, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাচ্ছি, পরবর্তীতে আবারও যোগাযোগ করব। আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন। সায়ন, একেবারে আদালতের নির্দেশ মেনে দাগিদের তালিকা প্রকাশ করলো অবশেষে এসএসসি।
দেখুন, একটা কথা স্পষ্ট এবং খুব পরিষ্কার, আসলে এসএসসি যে একটাও পরীক্ষা, একটাও নিয়োগ স্বচ্ছতার সাথে করতে পারছে না, তা আবার আজকে পরিষ্কার স্পষ্ট হয়ে গেল। নতুন করে যে প্রসেস শুরু হয়েছে তাতেও যে কোর্ট ইন্টারভেন করতে বাধ্য হচ্ছেন, আদালত হস্তক্ষেপ করতে বাধ্য হচ্ছে, এর থেকে দুটো জিনিস পরিষ্কার। এক, যে রাজ্য সরকার কোনো শিক্ষা গ্রহণ করেনি, আগের যে দুর্নীতি হয়েছে, যে দুর্নীতি ধরা পড়েছে তার থেকে রাজ্য সরকার কোনো শিক্ষা গ্রহণ করেনি। দুই, রাজ্যের সরকার জেনে বুঝে যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় গাফিলতি রেখে দিতে চাইছে যাতে আদালত তাতে ইন্টারভেন করে এবং রাজ্য সরকারকে যাতে না চাকরি দিতে হয়। আসলে গোটা রাজ্যের সরকার এবং এসএসসি সব মিলিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে কার্যত রাস্তায় নামিয়ে দিয়েছে। দুর্ভাগ্য, দুর্দুঃখজনক।
সায়ন, ধন্যবাদ জানাই। সায়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন।